বাড়ির সামনে পৈতৃক সম্পত্তির রাস্তা দখলকে কেন্দ্র করে তিন ভাইয়ের পরিবারের মধ্যে সংঘর্ষ, গুরুতর আহত দুই গৃহবধূ। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর 12টা নাগাদ হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রানীপুরা গ্রামে। এই ঘটনায় ব্যাপক মারধরের ফলে আহত হয়েছে সঞ্জীবা খাতুন বয়স 50 ও দুলালী খাতুন বয়স 40 নামে দুই গৃহবধূ। ওই দুই গৃহবধূকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার জেরে এদিন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুই পরিবারের অভিযোগের ভিত্তিতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রানীপুরা গ্রামের বাসিন্দা সুজারউদ্দিন ও হাকিমউদ্দিন এই দুই ভাইয়ের বাড়ির সামনে রাস্তা দখলকে ঘিরে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল ভাই শামসুদ্দিনের সঙ্গে। এদিন দুপুরে শামসুদ্দিনের পরিবারের লোকেরা ওই রাস্তার উপর বিচালির পালা এবং বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেয় বলে অভিযোগ। এরপরই দুই পক্ষের মধ্যে রাস্তার দখল নিয়ে বিবাদ সৃষ্টি হয় এবং পরে তা সংঘর্ষে পরিণত হয়। এই ঘটনায় সুজারউদ্দিন ও হাকিমউদ্দিনের দুই স্ত্রীকে বেধড়ক মারধর করে শামসুদ্দিনের পরিবার বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে এই ঘটনায় দুই পক্ষই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ভাই সুজারউদ্দিন জানান, তাদের বাড়ির সামনের রাস্তাটি রয়েছে 4.5 শতক। এই রাস্তাটিতে চার ভাইয়ের অংশ রয়েছে। তবে শামসুদ্দিন এদিন সমগ্র রাস্তাটি দখল করে বিচারির পালা ও বাঁশের ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছিল। বাধা দিতে গেলে শামসুদ্দিনের স্ত্রী সহ দুই ছেলে তাদের পরিবারের দুই মহিলাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। অভিযুক্ত শামসুদ্দিনের ছেলে আমিরুল ইসলাম জানান, তার কাকারা তাদের অংশের রাস্তাটি দখল করে রেখেছে। তাই এদিন তারা নিজের অংশের রাস্তার উপরে বাঁশের ব্যারিকেড ও বিচালির পালা দিচ্ছিল। এতে তারা বাধা দিতে আসলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
ন্যায় বলতে আমাদের ওই জায়গাটা অনেক দিন ধরে মানে দিচ্ছে, কাগজপত্র ওরা বার করছে না আমাদেরকে। মানে ওই শুধু ওই চানিয়ানা নাই, মানে একটা আছে আরও বাঁশবাগান আছে, প্লাস পুকুর আছে, আর ওই চানিয়ানা আছে <clears throat> জমিটা, মানে ওখানে পাবো 12 শতক, 1 শতক 12 পয়েন্ট জায়গা পাবো, 12.5 পয়েন্ট। তো ওই জায়গাটা থেকে আমরা বলছি তোমরা কাগজ দেখা, যদি তোমাদের সঠিকভাবে থাকে তাহলে তোমরা কাগজ দেখা, আমরা জায়গা পাচ্ছি বা আমার প্রমাণ আছে, দলিল আছে বা আরও কিছু আছে, কী যেন বলছে <clears throat> রেকর্ডের কাগজও আছে, সব কিছু আমাদের আছে। ওরা কোনো কাগজ দেখাবে না, কিছু করবে না। ওরা শুধু তিনজন আছে, মানে তিন ভাই ওরা, আমার বাবারা হচ্ছে টোটাল চার ভাই, আমরা একদিকে আঁকাই আর ওরা তিনজন একদিকে। তো ওরা ডাঙের জোরে বলছে তোরা জায়গা পাবি না, তোদের জায়গা নাই এখানে। আর আমি যখন ওকে কাগজ দেখাচ্ছি যে আমার কাছে দলিল আছে, প্লাস আমার রেকর্ডের কাগজ আছে, সম্পূর্ণ সে যত কিছু প্রমাণ আছে আমার সব কিছু আমি গ্রামবাসীকেও দেখাইছি, কাগজপত্র সবাইকে দেখাইছি। ওরা কোনো হাতে কাগজ দেখাবে না। প্লাস ওরা কোর্ট করেছে, ঠিক আছে কোর্ট করেছে, কোর্টের মাধ্যমে তুমি জায়গা পাবা, তাহলে তোমার রাস্তা বা যে কোনো অলরেডি ওর রাস্তা একটা আছে।
তোমার কাকারা বলছে যে সেটা চার ভাইয়ের অংশ নাকি, তোমরা নাকি 1.12 মানে পয়েন্ট পাওয়া সেই জমিটুকু নাকি তারা কিনতে চাইছিল, এই নিয়ে নাকি গ্রামে সালিশ সভা হয়েছে, এমন নাকি অগ্রিম তোমাদেরকে 5,000 টাকাও দিয়েছিল, তারপরে নাকি তোমরা পাল্টে গেছো, জমি দিতে চাইছো না।
হুম। না স্যার, ওগুলো হয়নি, ওগুলো কিছু হয়নি। ওগুলো মেম্বাররার সঙ্গে কথা বলেছে ওরা, আমাদের সঙ্গে কোনো কথা হয়নি।
তাহলে তোমরা তাহলে সম্পূর্ণ জায়গাটা দখল করে সেখানে পালা দেওয়ার চেষ্টা কেন করছো? তাহলে তাদের রাস্তা বন্ধ কেন করেছে? তাহলে
ওদের রাস্তা আছে স্যার, ওদের অলরেডি রাস্তা আছে। প্লাস ওই জায়গাতে ওই যেটুকু অংশ পাবে কি, সে যেটুকু অংশ পাবে সেই অংশটা ওই নিজের জায়গায় ঘর তুলে নিয়েছে। যতটুকু আমি পাবো সেই সম্পূর্ণ জায়গা আমার রাখা আছে, সেই সম্পূর্ণ জায়গাতে আমার ঘর তোলানো আছে। আজকে যে ঘটনাটা হচ্ছে যে আজকে আমরা কিছু বলতে যাইনি, আমরা ওখানে গেলাম রাস্তা ধরে, পাশে রাস্তার পাশে আছে জায়গাটা, তো ওই রাস্তার পাশে গেছে, আমাদেরকে দেখিয়ে এ যা আছে হাতিয়ার মানে কি বলে ফাঁকি হাসুয়া যা আছে সম্পূর্ণটাকে কেটে কুটে বা <clears throat> চালটা ছিল, বিচালির পালা ছিল, সম্পূর্ণ ঘরটা ভেঙে চুরে খতম করে দিয়েছে।
তোমরা নাকি দুজনকে মারধর করেছে, তাদের হাত পা ভাঙা অবস্থায় হাসপাতালে ভর্তি।
মানে আমরা মারতে যাইনি স্যার, আমরা মানে কি যে আমরা ওর ভিডিও আছে, আমার ভিডিও প্রমাণ করছে, আমি ওদেরকে হাত ছাড়তে যাইনি, আমি ওদের ভিডিও করেছি।
তারা কিন্তু রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে।
কিন্তু ওরা আমার বাবার উপরে অনেক অত্যাচার করেছে, আমার বাবার উপরে হাত ছেড়েছে, তাই জন্য ওদেরকে হাত ছাড়া আমরাই বাধ্য হলাম।
থানায় অভিযোগ দায়ের হয়েছে?
থানায় অভিযোগ দায়ের করেছি।
তোমার নাম?
আমার নাম আমিরুল হক।
তোমার বাড়ি?
আমার বাড়ি রানীপুরা।
ওই বিবাদী মানে বাদী পক্ষ কে হলো তোমার?
আমার কাকা লাগে।